প্রিয় দর্শক, আপনারা প্রায় পত্রপত্রিকা এবং টেলিভিশনে এই ধরনের খবর হয়তো শুনে থাকেন। খবরটা হচ্ছে, দরিদ্র রিক্সাওয়ালা এক লক্ষ টাকা তার রিক্সায় পেয়ে মালিককে ফেরত দিলেন, অথবা সিএনজিওয়ালা তার গাড়িতে থাকা তিন ভরি স্বর্ণ মালিককে ফেরত দিলেন। এই জাতীয় খবর বাংলাদেশের পত্রপত্রিকা এবং ইলেকট্রনিক মিডিয়াতে প্রায়ই প্রচারিত হয় এবং পরবর্তীতে এগুলো ফেসবুক সহ অন্যান্য সোশ্যাল মিডিয়াতে ঘুরপাক খেতে থাকে, অর্থাৎ ভাইরাল হয়ে যায়। এখন একটা বিষয় লক্ষ্য করুন, আপনি যদি একজন সিএনজি চালক হন আর আপনার যাত্রী যদি ভুলক্রমে তার মূল্যবান জিনিস আপনার গাড়িতে রেখে যায়, তাহলে আপনি সেটা ফেরত দেবেন, এটাই তো স্বাভাবিক। কিংবা একজন রিক্সাওয়ালার রিক্সায় যদি একজন চাল যাত্রী একজন যাত্রী ভুলক্রমে এক লক্ষ টাকা ফেলে রেখে যায়, তাহলে সেই টাকাটা তাকে ফেরত দেবেন, এটাই তো স্বাভাবিক। এই বিষয়টা আসলে খবরের শিরোনাম হওয়ার কথা না, কিন্তু বাংলাদেশে এই বিষয়টা খবরের শিরোনাম হয়। এর কারণ কি একবার কখনো আপনারা ভেবে দেখেছেন? কারণটা আমি আজকে আপনাদেরকে একটু বুঝিয়ে বলবো। খবর আসলে কি? খবর হচ্ছে সেই সব ঘটনা, সেই সব ঘটনার তথ্য বিবরনী যেগুলো অস্বাভাবিক। স্বাভাবিক কোনো কিছু খবর না। আপনি প্রতিদিন ডাল, সবজি, মাছ দিয়ে ভাত খাচ্ছেন, এটা কোনো খবর না। কিন্তু যখনই আপনি কতগুলো পাথর আপনার প্লেটে নিয়ে গপাগপ খেতে থাকবেন, সেটা যখন কোনো সাংবাদিক জেনে যাবে এবং মিডিয়াতে প্রকাশ করবে, সেটা একটা খবর হয়ে দাঁড়াবে। অর্থাৎ আমাদের দৈনন্দিন জীবনের অসংখ্য ঘটনাই খবরের শিরোনাম হয় না, হওয়ার কথাও না। যেমন আপনি যদি আপনার গাড়িতে পাঁচ লক্ষ টাকা পান, যাত্রী রেখে গেছে ভুলক্রমে, সেই টাকাটা ফেরত দেবেন, এটাই স্বাভাবিক, এতে অস্বাভাবিক কিছু নাই। অস্বাভাবিক বরং সেটা যদি আপনি টাকাটা ফেরত না দেন, এবং এটাই খবর হওয়ার কথা। কিন্তু আমাদের দেশের মিডিয়াগুলো করছে উল্টা। আপনি যদি আপনার সিএনজিতে এক লক্ষ টাকা ফেরত না দিয়ে থাকেন, পত্রপত্রিকা এবং ইলেকট্রনিক মিডিয়াগুলি উচিত হবে সেই খবর প্রকাশ করা। তাহলে কি বোঝা গেল? বোঝা গেল যে আমাদের মাঝে একটা বিরাট ধরনের সমস্যা আছে।
একটা কুকুর যখন একজন পথিকের পায়ে কামড় দিবে, সেটা আসলে কোনো সংবাদ নয়, কেননা কুকুর পথচারীকে কামড় দিতেই পারে। শেখ সাদির কবিতার ভাবানুবাদ করে সত্যেন্দ্রনাথ দত্ত তাই লিখেছিলেন, কুকুরের কাজ কুকুর করেছে, কামড় দিয়েছে পায়, তাই বলে কি কুকুরকে কামড়ানো মানুষের শোভা পায়? তাহলে আমাদের কাছে শোভনীয় বিষয়টা কি? শোভনীয় বিষয়টা হচ্ছে সততা। আমরা সততাকে, সত্যবাদিতাকে, ন্যায়পরায়ণতাকে, দেশপ্রেমকে সব সময় বুকের মধ্যে ধারণ করব, লালন করব, পালন করব এবং একজন আদর্শ মানুষ হিসেবে কাজ করব। কেউ একজন টাকা ফেলে গেছে আর সেই টাকাটা আমি গোপনে হজম করে ফেললাম, এর চেয়ে খারাপ কোনো কাজ হতে পারে না। যদি খবর হতেই হয়, এই খবরগুলি হওয়া উচিত। পৃথিবীর অনেক উন্নত দেশে লস প্রপার্টি ডিপার্টমেন্ট বা এই জাতীয় কিছু একটা আছে। আপনি যদি কখনো কোনো কিছু হারানো পান, তাহলে সেই ডিপার্টমেন্টে ইনফর্ম করবেন এবং যার হারিয়েছে তিনিও ইনফর্ম করবেন। এভাবে এক পর্যায়ে দেখা যায় প্রকৃত মালিক তার প্রপার্টিটা পেয়ে যায়। এগুলি হওয়া উচিত, এগুলি স্বাভাবিক ঘটনা। আমাদের দেশেও এটা হওয়া উচিত। প্রতিদিন অসংখ্য মানুষের অসংখ্য মূল্যবান জিনিসপত্র হারিয়ে যাচ্ছে, তারা অনেক হা পিত্যেশ করছে, কান্নাকাটি করছে, কিন্তু তাদের জিনিস ফেরত পাচ্ছে না। অন্যদিকে এই জিনিসগুলো অনেকেই আরামসে নিয়ে কাজে লাগাচ্ছে, ব্যবহার করছে। এটা কখনোই সঠিক কাজ নয়। এগুলো থেকে আমাদেরকে দূরে থাকতে হবে। মনে রাখতে হবে, সবার উপর মানুষ সত্য, তাহার উপর নাই। আপনি, আমি, আমরা সবাই মানুষ, এবং আমরা যদি আমাদের শ্রেষ্ঠত্বের কথা বড় মুখে বলতে চাই, তাহলে শ্রেষ্ঠ হওয়ার গুণাবলীগুলি অর্জন করতে হবে এবং সেগুলো প্র্যাকটিক্যালি করে দেখাতে হবে। তাহলেই আপনি সৃষ্টির সেরা মানুষ হতে পারবেন। অন্যথায় আপনার মধ্যে শ্রেষ্ঠত্ব দাবি করার আসলে কিছুই নেই। কেননা একজন মানুষ এবং একজন পশুর মধ্যে পার্থক্যটা তো সেখানেই। প্রিয় দর্শক, তাহলে আজকের কথার সারমর্ম হচ্ছে, সব ঘটনাই খবর নয়, যেগুলো অস্বাভাবিক সেগুলোই খবর।
প্রতিদিন বৃষ্টি হচ্ছে, ঝড় ঝাপটা হচ্ছে, সেগুলো খুব একটা খবর হয় না। যখন এই ঝড় সব কিছু ভেঙে লণ্ডভণ্ড করে দেয়, তখনই সেটা খবর হয়ে দাঁড়ায়। সেইরূপ কুকুর যখন একজন মানুষকে কামড় দেয়, সেইটা খবর হয় না। উল্টো দিকে যদি একটা কুকুর কুকুরকে কোনো একজন মানুষ ক্রোধে দিক বিদিক জ্ঞান হারিয়ে কামড়াতে থাকে, তাহলে দেখবেন দেশের শীর্ষস্থানীয় পত্রপত্রিকা, ইলেকট্রনিক মিডিয়া এগুলো নিয়ে সংবাদ করবে। পরবর্তীতে এই খবরের লিঙ্কগুলো ধরে ফেসবুক, ইউটিউব সহ অন্যান্য সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হতে থাকবে। তাই স্বাভাবিককে ধরে রাখতে হবে, অস্বাভাবিকটাকে ধরে রাখার কোনো কারণ নেই। প্রিয় দর্শক, আসুন আমরা মানবীয় গুণাবলী অর্জন করি, মানবিক মানুষ হই, আলোকিত মানুষ হই। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন। সবার জন্য অনেক অনেক শুভকামনা। মানবতার জয় হোক।